ম, ম দিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত না বেগে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি এটা। আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপু, আমি আপনার সাথে একটা game's খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
আচ্ছা আপু, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটার নিয়ম হচ্ছে আপু, 10টা অক্ষরের ভিতরে আপনি 5টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো আপনি কি এই খেলাটা করতে রাজি আছেন আপু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, তা আমরা একটু পরিচয় হয়ে নেই। আপু, আপনার নাম কি?
দিশা মণ্ডল।
আচ্ছা আপু, আপনার বাসা কোথায়?
শ্যামনগর, সাতক্ষীরা।
আচ্ছা ঠিক আছে আপু, তো আমরা মূল খেলায় চলে যাই। তাহলে আপনি এখান থেকে একটা করে অক্ষর উঠাবেন, উঠায় যেটা পারবেন সেটা গাইবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করবেন। ওকে, উঠান। কি উঠছে? উন্তর্য। উন্তর্য দিকে পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় বা প্রেমী বা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে থাকে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, শুরুটা খুবই সুন্দর হয়েছে। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে? দিকে পারবেন আপু?
ভ পারবো।
হ্যাঁ, বলেন।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আইসে বাজা কাসর জমায় আসর, থাকবে মায়ার কতক্ষণ।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি দুইটা পেরেছেন। নেক্সট একটা উঠান। হ্যাঁ, চ, চ দিকে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, বলেন।
চুপি চুপি বলো কেউ জেনে ফেলবে,
জেনে যাবে।
কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
হ্যাঁ, ঠিক আছে আপু, আপনি এটা পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ, হ দিকে পারবেন আপু?
না।
আচ্ছা, তাহলে এটা স্কিপ করেন, নেক্সট আরেকটা উঠান। ওটা হাতে। প, প দিকে পারবেন আপু?
পাতায় উল্টে দেখো একটা গল্প লেখা, কিছু জানা কাহিনী, কিছু অজানা কথা।
হ্যাঁ, ঠিক আছে আপু, আপনি এটা পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। অ, অ দিকে পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
অতীতের কথাগুলো, পুরানো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো।
হ্যাঁ, ঠিক আছে আপু, আপনি এটা পেরেছেন। ব দিকে পারবেন?
না।
তাহলে স্কিপ করেন, নেক্সট আরেকটা উঠান।
ম ম দিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত না বেগে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি এটা পেয়েছেন। তো আপু, আপনি হলো 7টা অক্ষরের ভিতরে 5টা অক্ষরে গান গেয়ে আপনি আপনার উপহারটা জিতে গেছেন। বা আপনার কাছে আরো 3টা অপশন বাকি আছে, আপনি কি সেটা ট্রাই করবেন নাকি খেলাটা এখানে স্কিপ করবেন?
এখানে skip।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনি আপনার উপহারটা বুঝে নেন। আপু, আপনি কি খুশি?
হ্যাঁ।
উপহার বুঝে পেয়েছেন?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, তো ভালো থাকেন।
বাড়ির মধ্যে।